হ্যালো এভরিওয়ান, স্বাগতম টু my video. আগের ব্লগের মধ্যে তোমরা দেখেছো কি করে আমরা হরিদ্বার এসেছিলাম। হরিদ্বারের ঘাটে এখন ভোরের সূর্য উঠেছে। গঙ্গার স্রোতে তখন ভক্তদের ভিড় আর ভেসে আসছে হর হর মহাদেব ধ্বনি। আমরা কয়েকজন বাসে করে বেরিয়ে পড়লাম ওই দিনই কেদারনাথ যাত্রার উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্যস্থল হবে সোনপ্রয়াগ। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে থাকা এই শহরে পৌঁছতে গিয়ে মনে হচ্ছিল আমরা যেন দেবভূমির এক দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। বাস এসে দাঁড়ালো একটা জায়গায় যেখানে সোনপ্রয়াগ থেকে আসা অলমোস্ট সব বাসই দাঁড়ায়। এখানে বাস দাঁড়ানোর উদ্দেশ্য হলো, যেহেতু এটা প্রায় দুশো কিলোমিটারের জার্নি, বাসের মধ্যে কোনো ওয়াশরুমের সুব্যবস্থা নেই। তো এখানে দাঁড়ালে পরে যাদের ওয়াশরুম করার ইচ্ছে সেখানে করতে পারবে। এবং আমরা এখানেই আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম, কারণ আর বাস কোথাও দাঁড়াবে না। এখান থেকে গাড়ি ছাড়লো সোনপ্রয়াগের দিকে। পথ যত এগোচ্ছিল পাহাড়ি বাঁক তত ঘন হচ্ছিল। গঙ্গার কলকল ধ্বনি আর চারিদিকে সবুজ পাহাড় দেখে মন ভরে যাচ্ছিল। খাড়া পাহাড়, নিচে গভীর খাদ, মাঝে মাঝে তুষার ঢাকা চূড়া, সবকিছু যেন এক অনন্য অভিজ্ঞতা। এই প্রায় ন ঘন্টার দীর্ঘ ভ্রমণের পর অবশেষে আমরা পৌঁছলাম এসে সোনপ্রয়াগে। সেখান থেকে ছোট গাড়িতে করে গৌরীকুণ্ড যেতে হবে। অবশ্য এই পাঁচ কিলোমিটার জার্নি অনেকে আবার ট্রেক করেও যায়, কিন্তু আমাদের যেহেতু পরের দিন সকালবেলায় কেদারনাথের উদ্দেশ্যে বেরোতে হবে এবং এত বড় একটা ট্রেক কমপ্লিট করতে হবে, তাই জন্য আমরা ছোট গাড়িতে করেই গৌরীকুণ্ড পৌঁছলাম। এবং যারা নিজেদের গাড়ি করে আসছেন তাদের জন্যে এই সোনপ্রয়াগের মধ্যে পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। গৌরীকুণ্ড থেকে যেই জায়গাটায় এসে গাড়ি দাঁড়ায় সেই জায়গাটা থেকে একটু জায়গা হেঁটে আসতে হয় এবং আমরা শেষমেশ এসে পৌঁছলাম গৌরীকুণ্ডতে। এখানে আমাদের আজকে থাকার ব্যবস্থা করতে হবে। যারা নিজেদের টেন্ট নিয়ে আসছেন তারা টেন্টও বিছোতে পারবেন, কিন্তু আমরা রুম নেওয়াটাই শ্রেয় মনে করলাম। রুমের রেন্ট এখানে স্টার্টিং হয় তিন হাজার টাকা থেকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে দেখা হচ্ছে কেদারনাথের ট্রেকে।